নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি কাতলা মাছের ডিমের ঝাল। ডিম ঝাল বানাবার জন্য নিয়েছি কাতলা মাছের ডিম, মুরগির ডিম একটা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতার কুচি, এলাচ, দারচিনি, লবঙ্গ খুবই সামান্য পরিমাণে নিয়েছি, কাশ্মীরি রেড চিলি নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, সাদা তেল। প্রথমে মাছের ডিমটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কার কুচি, আর দেব মুরগির ডিম। ডিমটা ফাটিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটা মিশিয়ে নেব। একটা বড় কড়াই বসিয়ে নিয়েছি, তাতে খানিকটা জল দিয়ে দিয়েছি। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি আর ডিমের মিশ্রণটা এই স্ট্যান্ডের ওপর রেখে চাপা দিয়ে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে আমি দেখে নিচ্ছি ডিমটা ভাপানো হয়েছে কি না। এখনও পনেরো মিনিট আমি রেখে দেবো ভালো করে ভাপাবার জন্য। আরও পনেরো মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি ডিম ভাপাটা রেডি হয়েছে কি না। একটা ছুরির সাহায্যে এরমভাবে গিতে দেখে নিচ্ছি, দেখুন ছুরির গায়ে কিছু লাগেনি, তার মানে ডিমটা ভাপা হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। এবার এটাকে আমি তুলে নেব, ঠান্ডা হয়ে গেছে। ডিমটা তুলে নিয়ে আমি পিস পিস করে কেটে নিয়েছি ধোকার মতন। তেল গরম হয়ে গেছে, এবার পিস পিস করে কেটে রাখা ডিমগুলো আমি ভেজে নেব। দেখুন ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় গ্যাসটা একটু সিমে রাখবেন, নয়তো গায়ে ছিটকে লাগতে পারে। কত সুন্দর দেখুন ফুলে গেছে।
ডিমগুলো সব ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি। দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা লাল হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। টমেটোটা হালকা করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। টমেটোগুলোও ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। দিচ্ছি লবণ আর হলুদ। দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর ব্যবহার করছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারই পরিমাণ মতন জল দিয়ে ফুটিয়ে নেব। জলটা ফুটে গেলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছের ডিমগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার পরিবেশনের পালা। ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এবার নামিয়ে নেব। এবার পরিবেশন করছি মাছের ডিমের ঝাল। এইভাবে আপনারাও বাড়িতে একবার বানিয়ে নিন মাছের ডিমের ঝাল। আশা করি রেসিপিটা সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।